আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে বৃহস্পতিবার তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। আমরা এই মুহূর্তে আছি বরগুনা সদর উপজেলার পাঁচ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের ভূমি অফিসের সামনে। এই যে যারা এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অপেক্ষা করছেন এই অফিসার এখানে কখন আসেন, তারপর কাজ সারবেন। কিন্তু আমরা জানি সরকারি টাইম নয়টা, সেখানে দশটা বেজে গেছে প্রায়। এখনও এই যে অফিসাররা আসেননি, সেই ব্যাপারে আমরা কথা বলবো এখানে যারা আছেন তাদের সাথে। মুরব্বী, এই যে অফিসাররা আসেন নাই, তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমার জায়গা ই করাম, রেকর্ড করামু বা ইয়ে করামু আপনার আই.
আচ্ছা, এই এই উনি আসছে কেবল।
হ্যাঁ,
আচ্ছা, এই কেবল তারা এসে পৌঁছেছেন, আমার মনে হয় যে অফিস খুলবে। তা আমরা একটু কথা বলবো ওখানে যাইয়া, চলেন।
অনলাইন
দর্শক, এই হচ্ছে বরগুনার সরকারি অফিস টাইম টাইম টেবিল। ভাই, কয়টা বাজে একটু কম দিই,
আপনি ঘড়িতে দেখেন কয়টা বাজে।
আমার গড়ি দেখবো। বাজে দশটা বাজে দশ মিনিট বাকি আছে।
ঠিক আছে,
ভাই, আপনার অফিসার কই? তহসিলদার সাহেব কই?
তহসিলদার সাহেবের ফোন দেন,
নাম্বারটা দেন।
আপনার
নাম্বার নাই আমার দ্বারা।
আপনার কাছে নাম্বার নাই? খামখেয়ালি খামখেয়ালি কথা বলেন ভাই।
আমার কাছে নাই নাম্বার। নাম্বার তাহলে কি করতে বলার আছে
আপনি অফিসের লোক, আপনি যদি বলেন আপনার কাছে নাই, এটা হয়?
না, থাকতে পারে না, না তো থাকতে পারে।
কিন্তু কিন্তু আজকে তো আপনার ই
হে, চাঁদা চাইলাম কার দ্বারে? আমরা তো অফিসে করলেন এইমাত্র।
হ্যাঁ, না আপনার কথা কই নাই, আপনার কথা কইছি যে আপনি সাদা আছেন।
চাঁদা চাই সেই কইছেন, তাইলে
তো বলে তাতে তাই
আমি সাংবাদিক শুনি নাই,
সেদিন একজন আইছে, আইয়ে বলে আমাদের একটা অনুষ্ঠান আছে, আমাদের কিছু খরচ পাতি দেন।
হুম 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 এটা তো তাই কি করে
ঠিক আছে, এরকম daily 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 এরকম করে আসে।
আজ আপনার দশজন আইবে না, দশজন
আরে আসবে, মানুষের একটা সুবিধা অসুবিধা থাকে না।
সেই কাজে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ
এখন আপনি ব্যস্ত হলেন, কিন্তু তহসিলদার সে আসার কথা, আমি সেইটা বলছি
শোনেন, মহিলা মানুষ একটু আসতে দেরি হয় না, কিন্তু সেই গ্যাপটা তো আমরা ই করে নেই, যাতে এখানে আসে যেন কেউ একটু ভোগান্তি শিকার না হয়।
না ভাই, আমি কিন্তু নর্মালি এগুলো কথা কই যে হারাইলে
না আপনি দাদা শোনেন, আপনি বরগুনার মানুষ, আপনার আমি ভালো মতো চিনি, আমারে চিনেন কিনা আমি জানি না। আমি ডিসি অফিসে চার বছর ছিলাম, তারপরে এখানে পোস্টিং, আমি আপনার খুব ভালো মতো চিনি।
সাড়ে আটটার মধ্যে এই পরে নয়টার উঠে বাজে, নয়টার বাজে না। হ্যাঁ, আজ কি হলে কি না জানি,
আজ বাজে কয়টা কাকা কন?
এখন তো প্রায় দশটার ধারে দেখি।
তাইলে এখনো যে আসলে না, এতে আসলে এই যে মানুষটা এসে দাঁড়াই রয়েছে, এটা হয়রানি হচ্ছে না?
এখন দাঁড়াইয়া হয়তো সুবিধা সুবিধা বা ওই অফিসেও তো কাজ থাকতে পারে, সেই সারিয়ে যাইতে পারে।
আচ্ছা, এই জন্য কি পিওন অফিসার সবারই কি কাজ থাকবে?
হ্যাঁ, এক লগেই বাড়িতে ব্যক্তির বলবো না, এক লগেই
আপনার কথাই ধরে নিলাম যে ঠিকই আছে, অফিসে কাজ থাকতে পারে, সবারই কি কাজ?
না থাকে তহসিলদারের।
তো দর্শক, আমরা দেখতে পেলাম যে তাদের ব্যবহারটা হচ্ছে এই যে যারা ভুক্তভোগী আসবে তাদের নাম্বার না দিয়ে অসহযোগিতা করছেন।
আর যেটা।
তো বরগুনা জেলা প্রশাসক মহোদয় এবং অ্যাসিস্ট্যান্ট মহোদয় এবং ইউএনও মহোদয়, আপনাদের সুদৃষ্টি কামনা করছি এই সব অফিসের লোকজনের ব্যাপারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।